হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান যত নারী সমাজ রয়েছে, মা বোন, সকলের জন্য ভিডিওটা এবং অন্যান্যদের জন্য দরকার। এই জন্য দরকার যে আমাদের উদ্দেশ্যে আল্লাহ ও নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বাণী প্রেরণ করেছেন, কোন বাণীতে চললে আমরা আমরা সঠিক পথে চলতে পারবো, সে তার ভিত্তিতে হলো এই ভিডিওটুকু। তো শুরুতে আমি একটা হাদিসের জগতে যাই, সেটা হচ্ছে আল্লাহ নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জগতে আগমন করলেন, শুরু থেকে শেষ পর্যন্ত তিনার জীবনটাই ছিল যুদ্ধে যুদ্ধে। তো অবশেষে মাঝে মাঝে যে যুদ্ধগুলো হয়েছে, অধিক যুদ্ধের মধ্যে নারীদেরকে সহযোগিতা পাওয়া যায়। তারপরে এবাদতের ক্ষেত্রে দেখা যাচ্ছে রাসূলের নিকটীয়, খুব নিকটীয় সাহাবারগণ যারা ছিল, তাদের মধ্যে কোনো কোনো নারী এবাদতের স্থানে, তার মানে মসজিদে আসার জন্যে নিয়ত করছে। এই নিয়তটা কি জায়েজ না না জায়েজ, এই প্রশ্ন আল্লাহ নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে করলে আল্লাহ নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিয়েছেন, যদি তোমার স্ত্রী এবাদতের ক্ষেত্রে, আল্লাহর উপাসনার ক্ষেত্রে যদি মসজিদে আসতে চায়, তবে তাকে নিষেধ করিও না, আর যদি সে আসতে না চায় তবে তাকে জোর করিও না। এখন এখানে দেখা গেছে আল্লাহ নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরুষ ও নারী উভয় পক্ষকে এবাদতের জন্য সমান অধিকার দিয়েছেন, কারোর মধ্যে কেউ আবদ্ধ নয়। তবে হাদিসে যে বর্ণনাটা রয়েছে সেটা হচ্ছে স্বামী আর স্ত্রীর যে বিধানটা রয়েছে, এই বিধানের মধ্যে একটা নারী অল্প কয়টা দিন বাপের ঘরে জীবনযাপন করে, অল্প কয়দিন, হয় বারো বছর, বিশ বছর, তারপরে তার জীবনে যদি আশি বছর বয়স হয়, বাকি ষাটটা বছরই তার স্বামীর অধীনে যায়। আর এই পরের ঘরকে অর্থাৎ পরকে আপন বানানোর জন্যে যেইভাবে নির্দেশ করা হয়েছে সেটা হচ্ছে স্বামীর যে আশীর্বাদ, স্বামীর যে আশীর্বাদ স্ত্রীর উপরে বর্ষণ হয়, সেই আশীর্বাদ রাসূল পাওয়া পর্যন্ত, আল্লাহ পাওয়া পর্যন্ত স্পর্শিত থাকে। এখন সেই মর্ম অনুযায়ী স্ত্রী, সকল স্ত্রীরা সকল স্বামীকে পূর্ণ মন দিয়ে সেবা যত্ন ও ভালোবাসা, শ্রদ্ধাশীল রাখা, এটা কর্তব্য। প্রশ্ন আসে অনেকের বেলা, আমার স্বামী তো ভালো নামাজও পড়ে না, এবাদতও করে না, বাজে পথে চলাফেরা করে, রাত বারোটা একটা ঘরে ফিরে বাজে আড্ডার মধ্যে সময় কাটায়, তো আমি তাকে কিভাবে সেবা যত্ন করব? হাদিসের সাক্ষী হলো, অবশ্যই তুমি তোমার স্বামীকে সেবা করো, তোমার স্বামী যদি গুনাহগারও হয়ে থাকে আর তোমার সেবা যদি পরিষ্কার হয়ে থাকে, এর ভিত্তিতে নিশ্চয় আল্লাহর পক্ষ হইতে তোমার পাওনা তোমার কাছে পৌঁছে যাবে। তোমার স্বামী ভালো ইবাদত করে না, ভালো নেকি বান্দা না, গুনাহগার বান্দা, তুমিও জানো, সব জগতে সবাই জানে, কিন্তু তুমি স্ত্রী, তুমি স্ত্রী হয়ে তার সেবা করবে, তোমার পাওনা যেটা আছে সেটা আল্লাহর পক্ষ থেকে চলে আসবে। এবেন তোমার স্বামী যদি এবাদতী হয়, খিজমতি হয়, আল্লাহর গোলামি হয়ে থাকে, তাহলে আল্লাহর গোলামি ক্ষেত্রে সে যে ফলাফলটা লাভ করে তার মধ্য থেকে যদি তোমার স্বামীর প্রতি পূর্ণ মর্যাদা ও সেবা ঠিক রাখতে পারো, তাহলে সেইখান থেকে পার্সেন্টেজ তোমার কাছে আসবে। এবেন যে পার্সেন্টেজটা আসবে তা তার অংশ থেকে, তার যে জমট হয়েছে, যে পাওনা আছে আল্লাহর পক্ষ থেকে, তার থেকে কমবে না। তারপরে যদি তুমি আরো বেশি করতে চাও, তার মানে তোমার স্বামী করে তুমিও করবা, সেটার জন্য তো স্পেশাল পুরস্কার আছে। এই জন্যে নারীদের জন্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সর্ব জায়গায় সর্বস্থানে উচ্চ স্থান রাখছে। যেমন আল্লাহ বলছেন নারীদেরকে আমি মা স্বীকৃত দিছি, মায়ের ঊর্ধ্বে আর কোনো সম্মান থাকে না। আল্লাহ নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীদেরকে পূর্ণ সম্মান দান করেছেন এবং নারীরা যেভাবে চলতে চায় সঠিক পথে চলার জন্য নির্দেশ করেছেন। আল্লাহ নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহর বাণী, আল্লাহর কথা, আল্লাহর কোরআন আমাদের কাছে আসছে, ঠিক কিনা? চুপ থাকলে চুপ থাকলে কি বোঝা যায়? আমি এটা সম্পর্কে ভালো জানি না, অথবা আমার পূর্ণ বিশ্বাস নেই, এটা সম্পর্কে আমি পূর্ণ বিশ্বাস নাই। ভুল মানুষের থাকতে পারে, মানুষ ভুলের ঊর্ধ্বে নয়। তবে আমার কথা হলো, আমি যতটুকু জানি, যতটুকুর মধ্যে আমি পূর্ণ নিশ্চিত পাইছি, নিশ্চয়তা হইছে, ততটুকুর মধ্যে আমার চ্যালেঞ্জ থাকবে জীবন মরণের, এটা আমি ব্যতিক্রম করব না। আর যেটা জানি না সেই জায়গার মধ্যে আমি চুপ থাকবো, কথা ঠিক কিনা? যেটা জানি না সেটার মধ্যে আমি বোঝার চেষ্টা করব, আর যেটা জানি সেটা আমি চ্যালেঞ্জ করব, তবে জীবন মরণের চ্যালেঞ্জ। কারণ ধর্ম হলো সবার সেরা, এ ধর্মের নৌকাতে চড়ে আমাকে ওই পারে যেতে হবে। আর আমার ধর্মের নৌকার তলা যদি ছিদ্র থাকে, আমি যতই বাহাদুরি দেখাই, যত চ্যালেঞ্জ মাতবুরি করি না কেন, আমার নৌকা ওই পারে পৌঁছবে না। তাই ধর্মের নৌকা ওই পারে পৌঁছানোর মূল ইমান কি? মূল ইমান হলো আল্লাহর কালাম বা কালেমা শরীফ। এ কলেমার মাধ্যম দিয়ে ইমান আসে মানুষের মধ্যে। কলমার মধ্যে কি বলেছেন? আমি সৃষ্টি করেছি জগৎ, তোমরা একমাত্র আমি আল্লাহর উপাসনা করবা, ব্যতীত অন্য কারো নয়, এবং আমার রাসূলকে অনুসরণ করবা। তাহলে আল্লাহ বলছেন কি, একমাত্র একমাত্র আমার ইবাদত, আমার উপাসনা করবা, অন্য কারো নয়। এখানে বলা হয়েছে আল্লাহ এক, আল্লাহ এক অদ্বিতীয়, আল্লাহ ব্যতীত আর কোনো মাবুদ নেই। কিন্তু এখানে ব্যাখ্যা আসছে এটা পরক্ষণে কি বলা হয়েছে? মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কি দেখানো হয়েছে? মোহাম্মদকে দেখানো হয়েছে। এর অর্থ হলো আমার পূর্ণ জ্ঞান ও শিক্ষা আমার মোহাম্মদের কাছে গেলে পাবে। তাহলে আগে কি বলছে? আল্লাহ আগের কাল আগের কথার মধ্যে সাক্ষী দিয়েছেন আল্লাহ এক অদ্বিতীয়, আল্লাহ ব্যতীত আর কোনো মাবুদ নেই। এই কথার মানে হলো তোমরা আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করবা না। মোহাম্মদকে যখন দেখানো হয়েছে তখন একটা আকারে দেখানো হয়েছে। আর মোহাম্মদ কি বলছে? আমি খোদা নয়, আমি আল্লাহ নয়, আমার মধ্যে আল্লাহ সৃষ্টিকর্তা, যার কথা আমি বলছি তোমরা মনোযোগীভাবে শোনো। সেটা হচ্ছে আল কোরআন। আল্লাহ নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম যখন যা বলেছেন আল্লাহর নাম ও প্রশংসার ভিত্তিতে সেটাই রূপান্তরিত হয়েছে সূরা ও কালাম। সেই সূরার ভিতরে একটা সূরা আছে, সূরা মুমতাহিনা আয়াত নাম্বার বারো। এ সূরা মুমতাহিনা আয়াত নাম্বার বারো, এই সূরা শব্দটি যেখানে ব্যবহার করেছে সেখানে নিশ্চয় আল্লাহর কথা, ঠিক কিনা? আল্লাহর কথা যেখানে আছে সেই কথাগুলো কে কার মাধ্যম দিয়ে আমরা পাইছি? আল্লাহর নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের মাধ্যম দিয়ে, ঠিক কিনা? এখন আমরা তো একটা বিষয়ে পরিষ্কার হব এখানে এই আলোচনার ভিতরে। সে বিষয়টা আমরা জানি নবীর জামানা শেষ আর বেলায়েতি জামানা শুরু হয়েছে। তো বেলায়েতি জামানা শুরু হয়েছে, এখানে আল্লাহর বান্দা, আল্লাহর প্রেমিক, আল্লাহর বন্ধু অলিয়া উলিয়াগণ আছে, যা আল্লাহর কোরআন শরীফের মধ্যে বলেছেন ইন্নি জাইলুকুম ফিল আরদে খলিফাতান। কিন্তু নবীর জামানা শেষ পর্যায়ে খাতুমুন নবী যেখানে ঘোষণা করেছে সেখানে নবীর জামানা খতম করা হয়েছে। তো খাতুমুন নবী শেষ যেখানে, সেখানে তো সবকিছু শেষ হয়ে যাবে, নবীর সমস্ত কার্যক্রম সবকিছু শেষ হবে, শেষ হবে না? তো এই আয়াতের মধ্যে সূরা মুমতাহিনার বারো নম্বর আয়াতের মধ্যে বলেছেন হে নবী। কে বলেছেন? আল্লাহ বলেছেন। কে বলেছেন? আল্লাহ বলেছেন হে নবী, বিশ্বাসী নারীরা যখন আপনার কাছে বায়াতে গ্রহণ করতে আসবে সে যেন তারা আল্লাহর সাথে কেউ শরীক করে না, আল্লাহর সাথে কেউ যেন শরীক করে না। তাহলে এখানে কি বুঝতে হবে? আল্লাহ এক অদ্বিতীয়, যে কালমা শরীফের মধ্যে যে কথা বলা হয়েছে সেই কথার ফয়সালা এখানে যেন আল্লাহর সাথে কাহুকে শরীক করে না, যদি শরীক করে তবে শিরিকই হবে। দেখছো কথাটা বুঝে নিও। তাহলে একটু আগে আমি কি বলছি, স্বামীকে ভোজন করো। এখন স্বামীকে ভোজন করতে যাই, এখন যদি তুমি বলো মুর্শিদের কাছে পীরের কাছে গেলে তো চরণ সেবা করলে সেখানে রহমত পাওয়া যায়, তাহলে আমার স্বামী বলছে আমি জীবিত থাকতে তুমি মুরিদ হওয়ার দরকার নাই, এরকম অনেক জায়গাতে আছে না নাকি?
এটা একটা এজিদি হাদিস। কারণ আল্লাহ নবী বলছে যদি নারীর মন স্বাধীন অনুসারে সে মসজিদে আসতে চায় তাকে আসতে দিবেন, নিষেধ করবা না। এ তরিকতের পথটা হলো এবাদতের রাস্তা। এ তরিকতের পথে যারা আইসে কেউ চেয়ারম্যান মেম্বার হওয়ার জন্য না, সবাই আল্লাহকে পাওয়ার জন্যে। তা আল্লাহকে পাওয়ার জন্য যারা আসছে, আমি আল্লাহরে পাইলে আমি আল্লাহর ভাগটা কি আমার স্ত্রীর দিমু নাকি? কারণ স্ত্রীর কবরে স্ত্রী যাইবো, আমার কবরে আমি যাবো। আল্লাহ বলছে যার যার কর্ম তার তার ফসল। তোমাকে পরের পরের ঘরের একটা নারীকে তোমাকে খেজমতি হিসেবে দিয়েছি, কারণ তুমি আমি আল্লাহর বান্দা, তোমার মাধ্যম দিয়ে আমি বন্ধু নির্বাচিত করি, নারীর মাধ্যম দিয়ে না, তোমার মাধ্যম দিয়ে, তুমি পুরুষ জাতির মাধ্যম দিয়ে আমি আমার বন্ধু নির্বাচিত করিয়েছি, করব। এই জন্যে পুরুষ কলঙ্কিত নয়, পুরুষ হলো বন্ধুর সম্মানে সম্মানী। আর সেই পুরুষগণকে নারীরা যখন ভোজন করে, সেবা করে, তখন তাকেও সেই সম্মান শ্রদ্ধা তার প্রতি রাখা, মহাব্বত রাখা নির্দেশ করা হয়েছে আল্লাহ নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন তুমি স্বামী হইয়া খাও গাঞ্জা মদ হিরোইন তাস, বাজে আড্ডাতে সময় কাটাও, চাকরিতে আসলে বউরে কও তুমি ভাত বারো আমি আসতাছি, বউ ভাত বাইরে টেবিলে বসে থাকে, আর তুমি আসতেছে বলে রাতে দুইটা বাজে। এরকম হয় না না হয় না? তাহলে সেই স্বামী যদি বলে আমি গেছি পীরের দরবারে, আমি সওয়াব কামামু তোরে দিমু, এটা কি চলবে নি? কারণ আল্লাহর হুকুম রাসূলের আদর্শ নারী তো অমান্য করে নাই, বা স্বামীর সেবা করতেছে, নিজে না খাইয়ে টেবিলে ভাত নিয়ে বসে রয়েছে, তুমি তাকে বন্দি করে রাখছো, ঘর বন্দি। এখন ইসলামের নামের ভিত্তিতে এখন হাদিস বন্দিও রয়েছে, বোরকা বন্দি। রাসূলের জামানার মধ্যে মা খাদিজা কুবরা তিনি রাষ্ট্র পরিচালনা করেছেন, বিভিন্ন জায়গা বিভিন্ন জায়গার সংকট সমস্যা দূর দূর করার জন্য আলোচনা করেছেন, সমাধান দিয়েছেন। আল্লাহ নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারী পুরুষ সবার জন্য ধর্ম ও কর্ম দুইটা এক সমান। এখন নারীদেরকে পদ্মাশীল করব আমরা। ইসলামের একটা দল বাইর হইছে, নারীদের কাছে, নারীদের মধ্যে থেকে কোনো কিছু কেনাকাটা করবেন না, নারীদের কাছে কিছু বিক্রি করবেন না, নারীদেরকে বাজারে জায়গা দিবেন না, সকল নারীরা পর্দা পরিধান করতে হবে, এটা ইসলামের আইন। আচ্ছা, ইসলাম মানে কি? ইসলাম মানে শান্তি, যে তোমার মানছে। এ পৃথিবীর ভিতরে ইসলামের বাহিরে বহু গুপ্ত ধর্ম আছে, প্রত্যেকটা গুপ্ত ধর্মের মধ্যে নারী আছে, আছে কিনা? সব কি এক আল্লাহর বান্দার থেকে বিতরিত নাকি আল্লাহর বান্দার ভিতরে? তা আল্লাহর বান্দার ভিতরে যদি হয়ে থাকে, আল্লাহর নবী বলছে স্বাধীন, তবে পদ্মাশীলকে পদ্মাশীল হইতে হবে। তার মানে আমি বুঝাইতাছি নারীদেরকে কি বুঝাইতাছে, তোমরা পদ্মাশীল হবা। পদ্মাশীল কে কারে করে? পদ্মাশীল জিনিসটা ইসলামের জন্য যোগ্য এবং উপযুক্ত, তুমি পদ্মাশীল হও। কারণ অনেক নারীরা আছে কলেজ স্টুডেন্ট লেখাপড়া করে, গায়ের কাপড় ঠিক থাকে না, অনেক নারীরা আছে ঘরে গৃহে কাজ করে, স্বামী সময় পায় না, সে বাজারে যায়, হাট বাজার করতে করতে যায়। তুমি এখন যদি নারী পর্দাশীল হয়, ঘরেতে বাইর না হয়, তাহলে নারীর কোনো কাজকর্মের দরকার নাই, একমাত্র স্বামী সেবা করবে, গৃহবন্দী থাকবে। আর যদি গৃহে অসহায় পরিবারের মধ্যে নারীটা যদি ঘরে বন্দী থাকে, সে অসহায় পরিবারের তিনজন ব্যক্তি, তিনজন সদস্য না খাইয়ে মারা যাবে। কথা ঠিক কিনা? যাই হোক, এখানে যে আয়াতের কথা বলা হয়েছে সেটা হচ্ছে আল্লাহ নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে বলেছেন, হে নবী। তার মানে যেই যেইখানে রাসূলের জামানা, নবীর জামানা শেষ হয়েছে, খাতামুন নবী, সেখানে কলমা, কোরআন, আয়াত কোনোটাই শেষ হয় নাই। যেহেতু শেষ হয় নাই, তাহলে আমাদের কাছে যে আয়াতগুলা রয়েছে এটার ভিতরে ঢুকে আমরা বুঝতে হবে এটার হাকিকত কি। নবী মানে হলো একটা পরিপূর্ণ মানুষ, যে আল্লাহর বন্ধু হিসেবে নির্বাচিত হয়, যাকে আল্লাহর বন্ধু নির্বাচিত করে সে হয় আল্লাহর বন্ধু। আগে বলেছিলাম ওই আয়াতের মধ্যে বলা হয়েছে ইন্নী জাইলাকুম ফিল আরদে খলিফাতান, এ পৃথিবী আমি সৃষ্টি করেছি, যুগ জামানায় আমি আমার খলিফা প্রেরণ করব। যেখানে খলিফা সেখানে আল্লাহর বন্ধু, যেখানে বন্ধু সেখানে নবীর পরিচয়। আর রাসূলের পরিচয়টা হলো আল্লাহর হক কথা, হক বাণী মানুষের মধ্যে যেখানে পৌঁছানো হয় সেখানে হলো রাসূলের পরিচয়।